এই বর্ষা বৃষ্টির সন্ধ্যায় বন্ধুগুলো সব একসঙ্গে ছিলাম, হঠাৎ করে কি জানি বলে উঠলো একটি ছোট্ট করে PICNIC হয়ে যাক। এবার হঠাৎ করেই শুরু হয়ে গেল আমাদের চাউমিনের PICNIC. তো দেখতেই পাচ্ছ বেশ সুস্বাদু হয়েছে চাউমিনটা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো। মানে আজকে যে আয়োজন করা হয়েছে আমাদের পিকনিকটা, সেটা হচ্ছে চাউমিন।
তো বন্ধুরা আমাদের পিকনিকটা শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছ আমরা জোগাড় পাটি করে ফেলেছি বাজারঘাট। বাজারটা করার পরে এবার কাজে লেগে গেছে আমাদের রুবেল বন্ধু। এখানে পেঁয়াজ কাটাতে ব্যস্ত রয়েছে, তারপর রান্নার কাজে হাত দিয়েছে শরীফ। তার রান্নার হাতটা অনেক ভালো, সেজন্য সে দায়িত্ব নিয়ে নিয়েছে। ইতিমধ্যে কড়াইতে চাউমিন সেদ্ধ করতে দেওয়া হচ্ছে। রুবেন চাউমিনের প্যাকেটটা কাটছে এবং শরীফের সঙ্গে সে হাতে হাতে কাজ করছে।
সঞ্জু,
নায়ক তো দেখলে
তুমি ওই ওই জায়গাগুলো ব্যবস্থা করো তো।
কে নায়ক? নায়ক তো রাখিয়ে সঙ্গে খাইবা
ওই ওই জায়গাগুলো আমাকে ব্যবস্থা করে দিও। হ্যাঁ,
ওই ঝুড়িতে ঝুড়িতে
ওই কি কিসে ঢেলে রাখতে হবে ওগুলো তোমার তোমার দায়িত্ব আছে ওগুলো।
ঝুড়িতে আছে।
বন্ধুরা দেখতেই পাচ্ছ জোগাড়পাতি হওয়ার পরে সব শুরু হয়ে গেছে। চাউমিন সেদ্ধ থেকে শুরু করে এই যে পেঁয়াজ কাটা, গাজর কাটা, অন্যান্য আরো ইতিমধ্যে আমাদের জোগাড়পাতি হয়ে গেছে। এবার কাটাকুটির দায়িত্বে এখন রয়েছে আরিফ। সেগুলো ক্যাপসিকাম কাটছে, আরো বেশ কিছু শসা রয়েছে, সেগুলো ওকে দায়িত্ব দেওয়া হয়েছে, সেগুলো সে কাজকর্ম করছে। তো আমরা ইতিমধ্যে গল্প গুজবের মধ্যে কাটিয়ে দিচ্ছি কিছুক্ষণ সময়, আনন্দদায়ক সময়। আমাদের একটাই বিষয় যে যখনই বর্ষা বৃষ্টি হয় তখনই সপ্তাহে মোটামুটি দুটো PICNIC হয়। বেশ কয়েকজন মিলে আমরা পিকনিকটা করে ফেলি, চাউমিন হোক বা বিরিয়ানি হোক বা অন্যান্য কিছু। তো এই মাফিকই আপন আপন কাজে সব ব্যস্ত রয়েছে। তো আমি এদিকে তোমাদেরকে দেখাতে ব্যস্ত রয়েছি।
দুটো ফাঁকিবাজ বসে আছে।
ফাঁকিবাজ বলতে গল্পবাজ বলা চলে। গল্প গল্পতে হ্যাঁ গল্পতে এই যে আসরটাকে মাতিয়ে রেখেছে সবাই মিলেই।
হ্যাঁ, তাহলে ওখানে ফাঁকিবাজ, এখানে গল্পবাজ।
হ্যাঁ, এরকম একটা বিষয়।
তো বন্ধুরা বৃষ্টি বর্ষাতে তোমাদের বন্ধুরা মিলে এরকম কি PICNIC হয় অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটি পুরোটা দেখতে থাকবে, ভালো লাগলে লাইক একটি কমেন্ট করে দেবে, আর বন্ধুরা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তো কথা বলতে বলতে আমরা চলে এসেছি পিকনিকের শেষ পর্যায়ে। শেষ পর্যায়ে বলতে কাজ অনেকটা এগিয়ে গেছে, তো ভাজাভুজি চলছে শেষ পর্যায়ে যেহেতু চলে এসেছি আমরা। তো এখান থেকে ভাজাভাজি খুব স্পিডের মধ্যে কাজ চলছে। এই বর্ষা বৃষ্টিতে সবাই কাজে কাজে নিজের ব্যস্ত রয়ে গেছে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখানে।
তো বন্ধুরা, আমাদের কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে এবার খাওয়া দাওয়ার পালা। তো আমরা সব বন্ধুরা মিলে একটি বড় থালাতে নিয়ে নিয়েছি। তো এটা বলা হয় রাজভোগ থালা। তো এই থালাতে আমরা পাশে দেখতে পাচ্ছ শসা পেঁয়াজ কাটা রয়েছে। এবার এখান থেকে আমরা সবাই একসঙ্গে একটা থালিতে বসে সব বন্ধুরা মিলে খাওয়া দাওয়া করবো। বন্ধুরা, সব কথা ভুলে এখন খাওয়া দাওয়ার পালা। তো অনেক সুন্দর অনেক টেস্টি তৈরি হয়ে গেছে খাবার, আর সবাই মিলে আমরা লুটে পুটে নিয়ে খাচ্ছি। তো দেখতেই পাচ্ছ, ওয়া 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 কে টেস্ট হে, ওয়াও। তো এরকম PICNIC আমাদের চলতেই থাকে। তো বন্ধুরা, আজকের মতো বাই।